কিছুটা কমলে মা তারপরে প্রেশারে দিতে লাগবে না?
হুম।
কড়াইটা গরম।
লবণ লবণ বেশি।
হ্যাঁ, কিসে বাবা? বাঁধাকপি লবণ বেশি হয়েছে। বাঁধাকপি তো প্রথমে দেখা গেছে কতগুলা, আমি যখন লবণ দেই পরে তো একবার মিলায় গেল। পেঁয়াজটাকে ভালো করে একটু লাল করে নিই।
কি তাই
হুম, শসা আগে আগে খেতে লাগে, নাহলে শসা
ফ্রিজে রাখলে তো মনে থাকে না, ফ্রিজে রাখলে তো টাটকাই থাকে।
কিন্তু ফ্রিজে রাখলে যে মনে থাকে না।
হ্যাঁ,
পেঁয়াজটা লাল হয়ে গেছে।
জল নিয়ে গেছে ছোট মতো।
হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? Welcome to Rimpa family blog. এখন কিন্তু বেশি কিছু রান্না একদম বানাচ্ছি না, বিকালে বানাবো আজকে খুব একটা সুন্দর রেসিপি। বিকালে অবশ্যই লাইভে আসবে, তখনই জানতে পারবে। খুব সুন্দর একটা রেসিপি নিয়ে বিকালবেলায় আসবো আজকে। বিকালবেলায় বানাবো, বিকালবেলায় লাইভে থাকবো আজকে। এই সন্ধ্যার আগের দিকে থাকবো আজকে লাইভে।
আপনাদের এরা সব
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
তো আছে, এখানে তো আছে,
Like thank you, thank you. এমনি এখন একটু লাইভে আসলাম, এমনি সবার সঙ্গে একটু গল্প করার জন্য। বিকালবেলা আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, তো অবশ্যই আশা করি সবাই লাইভে তখন আসবে, থাকবে, দেখবে। সবাই কেমন আছো? সবাইকে অনেক শুভেচ্ছা, গুড মর্নিং।
এটা কিছু না, আলু আর বেগুন দিয়ে জাস্ট একটা সবজি বানাচ্ছি। এই সবজিটা খেতে ভালো লাগে। লবণ আর হচ্ছে হলুদ দিয়ে জাস্ট পেঁয়াজ ফোড়ন দিয়ে বসিয়েছি। একে একে পরে আস্তে মশলাগুলো দিব। ব্যাঙ্গান কা সবজি, বেগুনের তরকারি, এইটা আমরা মাঝে মাঝে খাই, বেশ ভালোই লাগে খেতে। রুটি সবজি কিংবা ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। কে কে কোথা থেকে আছো বুঝতে পারছি না, বলো, লাইক করো।
কে কে কোথা থেকে দেখছো সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। বিকালে কিন্তু অবশ্যই আজকে মিস করবে না। বিকালে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসবো আজকে, আসার ইচ্ছে আছে। ঠিক সন্ধ্যাবেলার একটু আগে আগে আসবো আর কি। তা আশা করি সবাই থাকবে, সাপোর্ট করবে। এটা একটা এমনি সবজি বানাচ্ছি আলু আর বেগুন দিয়ে। তো এই সবজিটাতে বেশি কিছু লাগে না, কিন্তু এটা খেতে কিন্তু ভালো লাগে, তেলও প্রচুর কম লাগে। তো সামান্য পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু বেগুনগুলোকে একটু ভাজা করে লবণ হলুদ দিয়ে সামান্য একটু জিরে, এক চামচ জিরে, আদা আর পেঁয়াজ পেস্ট আর হচ্ছে টমেটো পেস্ট একটা, ব্যাস এটুকুই লাগে। খেতে খুবই ভালো হয় আর হয়েও যায় ছটফট, তাড়াতাড়ি হয়ে যায় সবজিটি। বিকালবেলায় মজাদার একটা রেসিপি বানাবো। Welcome, welcome, thank you.
啊，你没上呢，他摆啥了？那谁管你上？
মা টমেটো তো লবণ দিচ্ছে না তো? তো এটা কি বানাচ্ছি বলো তো? আলু বেগুন দিয়ে তো একটা সবজি বানাচ্ছি এমনি নর্মাল। আর হচ্ছে যেটাতে এখন কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, জলটা একটু দশ মিনিটের মতন ফুটবে, সবজিটা হয়ে যাবে। খুবই কম তেল মশলায়। আর এটা হচ্ছে বলো তো কি, এটা চিনতে পারো কি? এটা হচ্ছে তিল। তিল আর টমেটোর আচার কে কে খেয়েছো বলো তো? খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, করে দেখবে। তিলগুলোকে এরকম করে ভেজে নিয়ে, তিলগুলোকে এরকম করে ভেজে নিতে হবে, একটু একটু কড়া করে ভাজতে হবে। তার সঙ্গে দিতে হবে, এখানে আছে টমেটো দুটো, আর লঙ্কাটা একটু ঝাল মতন, মানে পরিমাণ মতো দিয়ে, যে যত খেতে ইচ্ছা করে। আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিব আমি মিক্সারে পেস্ট করতে, হয়ে যাবে টমেটো আর তিলের আচার। এটা খেতে কিন্তু খুব উপকারী, হেলদি, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাত ভাত মনে করো রুটি, সবজি, পরোটা, যে কোনো কিছুর সঙ্গে এটা কিন্তু আচারটা খেতে খুবই ভালো লাগে। তো এই আচারটা এখন বানাচ্ছি। चार्मी पटेल, चार्मी पटेल नमस्ते जी, कहाँ से बोल रहे हैं आप? Welcome to Rimpa family blog. Hi hi, কোথা থেকে বলছেন পটেল? বুঝতে পারছি না ঠিক কোথা থেকে বলছেন। হ্যালো হাই, কে কে খাও এই আচারটা? আচারটা এখন বানিয়ে নিচ্ছি। লবণ কিন্তু দেওয়া আছে, ভাজার সময় লবণ দিতে হবে। মিক্সারে পেস্ট করব, মানে একদম ডাস্ট করে, খেতে কিন্তু খুব টেস্টি। আর কোনো জল দিতে হবে না এটাতে, জল দিলে ভালো লাগবে না, জল ছাড়া করতে হবে। তো এখন কিন্তু আমি একটু মিক্সারে পেস্ট করে নিচ্ছি। গরম জল বসানো নাই তো বাবা?
হ্যালো।
তো দেখো পেস্ট কিন্তু একদম আচার কিন্তু রেডি। দারুণ টেস্টি হয় খেতে, তিল দিয়ে আর টমেটো দিয়ে খেতে খুব ভালো লাগে। আর একটু করিনি, মনে হয় একটু দানা দানা আছে, তাই আর একটু দিয়ে নিচ্ছি। এখন একদম পারফেক্ট। তো সবজিটা কিন্তু দেখো আর একটু হবে। এটা কিন্তু রুটির সঙ্গে, ভাতের সঙ্গে কিংবা পরোটা, যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু ভালো লাগবে তিল আর টমেটো দিয়ে আচার। এখন একদম মনে হয় ডাস্ট হয়েছে, একদম পেস্ট হয়ে গেছে।
এই আচারটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে খেতে, বেশি কিছুই লাগে না, তিল লাগে একটু, টমেটো লাগে পরিমাণ মতন, লঙ্কাটাও ঝালটাও পরিমাণ, একটু ঝাল ঝাল হলে আচারটা ভালো লাগে খেতে। আর লবণ হলুদ কিন্তু এখানে একদম লাগে না। আরেকদিন সামনে একদম ভাজা করে দেখাবো, খেতে খুবই ভালো লাগে, টেস্টিও লাগে খেতে। তো সবাইকে বলার কথা যেটা আছে, আজকে বিকেলে কিন্তু একটা সুন্দর রেসিপি নিয়ে আসছি। কি রেসিপি নিয়ে আসছি সেটাই বিকালবেলা যখন সবাই লাইভে আসবো তখনই বলবো। আশা করি সবাই তখন লাইভে আসবে, সাপোর্ট করবে, থাকবে, দেখবে কিরকম করে বানাই। আর কারো যদি কোনো বেটার অপশন থাকে, বেটার মানে রেসিপি থাকে, কিংবা জিনিসটা এইভাবে না করলে অন্যভাবে করলে ভালো হতো, সেটা অবশ্যই শুনবো। তো বিকালবেলা কিন্তু অবশ্যই আসবো, আশা করি সবাই থাকবে। এখানে এখানেই রাখছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো লাইভে বিকেলে আবার আজকে দেখা হচ্ছে। বাই।